জোড়া ফুল চিহ্নে ভোট দিন। 20শে মে আসছে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আগামী 20শে মে আসছে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। সাহিত্যিক সমাজের সর্বস্তরের মানুষের কাছে আবেদন, উন্নয়নের স্রোতে, উন্নয়নের প্রবাহে আপনারা রূপনশীল বোনেরা ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আগামী 20শে মে আসছে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। 20শে মে আসছে দিন, ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। 20শে মে আসছে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
প্রত্যেকবারের মতো এবারেও চণ্ডীতলায় মায়ের মন্দিরে, চণ্ডী মায়ের মন্দিরে পুজো দিয়ে আমার প্রচার শুরু করলাম। এর আগে 7টা বিধানসভার আমি ওয়ার্কার্স মিটিং শেষ করে ফেলেছি। আজ থেকে আমার প্রচার মানুষের সঙ্গে, মানুষের কাছে যে তাদের আশীর্বাদ প্রার্থনা, তাদের কাছ থেকে আবার চাওয়া, ভোট দিয়ে আবার জেতান তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসেবে।
দাদা, আজকে দেখলাম মন্দিরে যখন পুজো দিচ্ছেন মানুষের একটা ঢল নেমেছে।
মানুষ তো আসবেই, তিন তিনবার জিতেছি, 15 বছর কাজ করেছি, মানুষের সঙ্গে রয়েছি, অতএব মানুষ তো আসবেই। আর সবাই তো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে রয়েছে, অতএব মানুষ তো আসবে।
নির্বাচনে আপনার কোনটা
ওগুলো আপনারা যে আমাদের মুখপাত্র আছে তাদেরকে জিজ্ঞেস করবেন।
একই দিনে আইএসএফ প্রার্থী প্রচার করছে, কি বলবেন?
করতে পারে, যে যার মতো তো করবেই, খুব স্বাভাবিক।